আমি সৌদি আরবে আছি আজকে প্রায় 20 মাস। না না, আমি এখানে বেশি আসি না, আমি আসছিলাম একটা ফ্রি ভিসাতে। তো এখানে আমার একটা আত্মীয় আছে, আত্মীয়র মাধ্যমে এখানে আমি কাজ করতে আসছি আর কি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অতটা কষ্ট না। হ্যাঁ, আমরা এখানে 12 ঘন্টা ডিউটি, আর বেসিক্যালি সুপার মার্কেটে প্রায় 12 ঘন্টা ডিউটি থাকে। নো নো, আমাদের এখানে কোনো ছুটি নেই। যদি অসুস্থ হয় তখন যদি হয় কোনো, আমাদের যে বস ওনার সাথে কথা বললে উনি হয়তো একদিনের জন্য বা 2 দিনের জন্য ছুটি দিতে পারেন। আমাদের সুপার মার্কেটে কাজ করতে গেলে বেসিক্যালি একটু নলেজ একটু দরকার মনে হয়। যারা বেশ পড়াশোনা একটু একটু হলেও জানা আছে তারা হয়তো করতে পারে, আর যারা পড়াশোনা জানা নাই তারা হয়তো তাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়, একটু কষ্ট হয়ে যায়। কারণ এখানে আপনার অনেক নামের প্রোডাক্টের অনেক নাম জানতে হয়, মুখস্থ রাখতে হয়, তারপর প্রত্যেকটা প্রোডাক্টের ডেট ডেট নিজে দেখতে হয়, ডেট আছে কি না আছে বা এক্সপায়ার হয়েছে কিনা, এগুলা দেখতে হয় আর কি। এই জন্য বলতেছি যে একটু পড়াশোনা থাকলে আপনার খুব ইজি হয়ে যায় আর কি সুপার মার্কেটে কাজ করাটা। হ্যাঁ, যাদের একটু পড়াশোনা কম আছে বা ওরা করতে পারে, তারা শুধু ক্লিনার হিসেবে করতে পারে। ক্লিনারের হিসাব কাজ করলে আপনার হয়তো বা বেতনটা একটু কম হতে পারে। আমরা তো এখন বর্তমানে সুপার মার্কেটে সেলসম্যান হিসেবে আছি। সো সুপার মার্কেটে আপনার কাজ একটু ডিফারেন্ট বা একটু ক্যাটাগরি আছে, যেরকম সেলসম্যানের জায়গায় সেলসম্যান তাদের শুধু কাস্টমারের সাথে কথাবার্তা বলে, প্রোডাক্টের সম্পর্কে ধারণা দেয়। আর যারা ক্লিনার হিসেবে তারা শুধু ক্লিন করে, তাদের পড়াশোনা কম থাকলেও সমস্যা নেই, বা তাদের স্যালারিটা একটু কম হয় সেলসম্যানের তুলনায়। আনুমানিক যাদের আপনার এখানে স্যালারিটা আপনার কি যে এক একটা কোম্পানি আছে, যেরকম আমরা যদি ডিরেক্টলি এখানে ফ্রি হিসাবে কাজ করি, ফ্রি ফ্রি ভিসা হিসাবে কোনো কোম্পানির মাধ্যমে না, কোম্পানি ছাড়া যদি কাজ করি তাহলে হয়তো আমাদের স্যালারিটা একটু বেশি হয়। আর যারা কোম্পানির মাধ্যমে, যেরকম সাপ্লাই সৌদি আরবে বা বিভিন্ন দেশের মধ্যে সাপ্লাই কোম্পানি অনেক আছে, যদি ওদের মাধ্যমে হয় তাহলে হয়তো স্যালারিটা একটু কম হয়, ধরেন 1000-1200 রিয়ালের মতো হয়। আর যারা এমনি সাপ্লাই ছাড়া আসে তাদের হয়তো বেতন আপনার 1800, 1900, 2000 রিয়াল এরকম হতে। হ্যাঁ, আপনি যেটা বলছেন এটা ঠিক আছে, এটা প্রত্যেকটা মানুষের জানা উচিত যে যারা সেলসম্যান হিসেবে কাজ করে হ্যাঁ ক্যাটাগরি সর্বনিম্ন যেটা মনে হয় 1800 টাকা, যেরকম আমরা এখন পাই 1800 টাকা। আর যারা আপনার কেশিয়ার হিসেবে কাজ করে ওদের সর্বনিম্ন বেতন 2000 টাকা, 2000 টাকার উপরে ওদের বেতন হতে পারে। আর যারা ক্লিনার হিসেবে কাজ করে ওদের সম্ভবত 1200, 1300, 1400, 1400 টাকার উপরে ওদের স্যালারি হয় না।
না, ইকামা আমাদের যদি আমরা যদি ডিরেক্টলি একটা সুপার মার্কেটের যে মালিক ওনার আন্ডারে যদি আমরা হই, তাহলে হয়তো ওনারা আমাদের ইকামা বানিয়ে দেয়, এই জন্য হয়তো তাদের আন্ডারে আমরা হয়ে যাই। তাদের আপনার নিজেই করে, নিজে করার পর আমাদের দেখা গেছে 1500, 1600, 1700 এরকম বেতন দেয়। আর যদি আপনার কোম্পানির মাধ্যমে আসেন তাহলে তো কোম্পানি আপনার মাসুল আপনার সবকিছু ওনারা করবো, তো এই জন্য হয়তো ওনারা আপনাদের বেতনটা কম দেয় যারা সাপ্লাই হিসাবে কাজ করে। হ্যাঁ, এখানে আপনার ছুটি যাওয়ার একটা ইয়ে আছে যে প্রতি বছর 2 বছর পর পর ছুটি আছে আপনার 3 মাস। কোম্পানি আমাদের সুপার মার্কেট থেকে সবকিছু দেয়, বা আপনি যে সাপ্লাইয়ের মাধ্যমে আসেন তাহলে ওনারাও আপনাদের এই ব্যাপারটা দেখে 2 বছর পর পর 3 মাস 4 মাসের ছুটি দিয়ে থাকে।